কি হয়েছে বলো? ওই দেখো কীর্তন যাচ্ছে, বলো কি হয়েছে বলো?
ওকে বলো।
হ্যাঁ ওকে বলো তো, ও কি করেছে তোমাকে? এই ও জল ফেলতে গেছিল?
ও আমার গায়ে জল ছিটিয়েছে।
ও বলে যে জল ফেলতে গেছে, জল ফেলতে গেছিল বলো?
ও আমার গায়ে এরকম করে জল ছিটিয়েছে।
ওই কাপে জল, ও যে বললাম জল ফেলতে গেছি,
হ্যাঁ,
আমি তোর গায়ে জল ছিটাইনি, আমি হাতটা এরকম করতে গেছি, তার জন্য দু ফোঁটা জল ওর গায়ে পড়েছে।
তো ওর গায়ের দিকেই ফেলতে হবে, জলটা অন্যদিকে।
আরে আমি অন্যদিকে ফেলেছি, এবার ও বলছে আমার গায়ে জল ফেললি কেন?
বনু তো এরকম করার মেয়ে না, তাই বনু? না ছিটিয়েছি ইচ্ছা করে বল, বলবি তো ইচ্ছা করে দিয়েছে না ফেলতে গিয়ে লেগেছে বলো?
আমি এইটা জানি না, শুধু আমি জানি যে ও আমার গায়ে জল ছিটিয়েছে।
এটা জানা, তাই জন্য তুমি জোরে মেরেছো ওকে? হ্যাঁ বলো, জোরে মেরেছো?
হ্যাঁ,
আর ও তোমাকে জোরে মেরেছে? হ্যাঁ বনুকে ছাড়া তো চলে না, সারাদিনই তো খালি বলিস বনু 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 আমার ব্যাগটা দিত, বনু আমার বইটা দিত, বনু আমার পেনটা দিত, বনু জলটা দিত। হ্যাঁ বনু যদি তোকে
এমনি তো আমি ওকে একবার মেরেছি, ও আমাকে দুবার মেরেছে।
তারপরে কাঁদতে হয় তো আমারও তো ব্যথা লেগেছে।
তা মারলে পরে ব্যথা লাগলে কাটবে না?
তুমি বলো আমারটা।
তুই তো দাদা হোস,
আচ্ছা আমি বড় বড় এরকম করছো, বেশি সেয়ানা বাজিয়ে দেখাবে না, সেয়ানা বাজি অন্য জায়গায় গিয়ে দেখাবে।
তুই তো দাদা হোস, এরকম ভাবে কেউ কথা বলে?
ও এখন যথেষ্ট বড় হচ্ছে, এইটুকুনি ছোট পিঁপড়ার মতো বাচ্চা না, বাচ্চা বাচ্চা চৌ বাচ্চা, ও এখন চৌ বাচ্চা হয়ে গেছে।
বড় বড়। তাহলে বোনকে বলবি না তো, বোন এটা কর ওটা কর বলবি না তো কখনো? বল, বলবি না? এরকম অনেকবার করিস, এরকম অনেকবার করিস।
না বলবো না, আমার দিবি বলো না, আমি নিজের গলা কাটবো।
এটা আবার কি? এটা তোর দিবি? নিজের গলা কাটবি? এটা আবার কি কথা? এইসব কেউ বলে নাকি? বোনকে বলতে পারতি বোন মালিক আমার লাগে না, আমি তো তোকে জলটা ছিটাতে।
আমার দিবি আমি বলবো, আমার দিবি আমি বলবো না ওকে যে আমার সব কাজ কর, আর যদি আমি বলেও থাকি আমার মরা মুখ দেখবে, সেটা আমার দিবি, আমার মরা মুখ দেখবে রাত্রিবেলা।
আর বলবি না তো? হ্যাঁ এসব কি কথাবার্তা? আমি কি তোকে ভালোবাসি না বল? ছি ছি ছি, এসব বলতে নেই, এসব বলতে নেই সোনা ভাই।
সেদিনকে আমি চাকু দিয়ে নিজের গলা কাটবো।
ই বাবা, এসব বলতে নেই, বলতে নেই এরকম সোনা ভাই, এসব বলতে নেই। বনু এরকম করছে, এদিকে বনু কাঁদছে, এদিকে তুই এরকম করছিস, আমি কাকে ঠিক রাখবো বলতো? কে আছে ঘরে আর? আমি তো দেখি তোদের দুজনকে, এরকম করলে হবে বলতো? হ্যাঁ একটা কথা বলছি তোমাকে, আমি যখন উপরে যাবো কাজ করতে তখন তুমি আমার সঙ্গে যাবা, বই নিয়ে যাবা, কোনো কিছু দরকার হলে বই নিয়ে যাবা, তোমার তো এমনি কাজ নেই, তুমি আমার সঙ্গে বই নিয়ে যাবা। তোমাদের দুজনের ঝগড়া আমি কি করে মেটাবো বলো? ও কি করছে তুমি কি করছো, দুজন এক জায়গায় থাকলেই লাগছে, ভাই বোনে তো লাগে, সেটা যদি খুব বড় হয়ে যায় তাহলে তো ভালো না, তুমিও কাঁদবে, ও কাঁদবে, ও গলা জোর করে কথা বলবে, তুমিও গলা জোর করে কথা বলবে, আমি তো একলা বলো, আর তো কেউ নেই নিচে দেখা, তুমি আমার সঙ্গে যেও, ঠিক আছে বলো? ঠিক আছে তো? হ্যাঁ আর দাদা আজকে থেকে তুই আর ওকে বলবি না কিছু, ঠিক আছে? তুমি তোমার নিজের মতন থেকো। হ্যাঁ আর এরকম রোকচোক করে কথা বলতে নেই, তুমি যেরকম রোকচোক করে কথা বলছো, আমি কাদের জন্য থাকি বলো? তোমাদের কি আছে বাড়িতে?
তুমি তো ওর জন্য থাকো,
কেন তোমাকে করি না কিছু? তোমাকে কিছু কি করি?
তুমি বলো, তুমি তো মাঝে মাঝে বলো যে আমি ওর মুখ থেকে থাকি,
হ্যাঁ ও ছোট, তুমি তো এখন বড় হয়ে গেছে, একলা এখানে যেতে পারো।
তাহলে মরতে পারি তো, আমি মরতে পারি তো, আমি এখনই মরবো।
এসব কি কথা? এসব কি কথা?
তুমি আমাকে বলো, স্পষ্ট করে বলে দাও আমি মরতে পারি কিনা।
এইসব বলে না। কেন মরবে কেন? মানুষ পৃথিবীতে জন্ম নেয় মরার জন্য?
তুমি হ্যাঁ, একদিন তো একদিন মরেই, আমি এখনই মরে যাবো, এখনই মরে যাবো।
না। হ্যাঁ সে তো হয়, সেটা তো হয় না। শোনা ভাই, তোমার এখন কত বয়স, তোমার কত কম বয়স, বুঝতে পেরেছো? হ্যাঁ এখন এসব করে না সোনা ভাই আমার, এসব করে না, বুঝতে পেরেছো? দেখো দেখেছো ছেলে মেয়েদের রাগ আমি কি করে থামাই? এই ছেলেকে তো আমি কোনো রকমই রাখতে পারি না, কিভাবে যে রাখি? মা চলে গেছে, বাবাও দেখছে না, বাবাও যেরকম জায়গায় ফোন করে না, আসে না, কিভাবে আমি ছেলে মেয়েকে মানুষ করবো? আমি তখন পাগল হয়ে গেছি একদম। মা যে হয় সে মাই হয়, মা কখনো তাড়ায় না, বুঝলে? মায়েরা ছেলে মেয়েরা যদি অন্যায় করে তাদেরকে বোঝায়, শাসন করে, দুটো মারে, কিন্তু কাছেই রাখে। ও তো তোমাকে তাড়িয়ে দিয়েছে। ওই দিকটার যে আছে তারা যদি কোনো কিছু করে, দুষ্টুমি অন্যায় করে, তাকে কি তাড়িয়ে দেবে?
ও মানিয়ে গুছিয়ে নিতে পারলো না কেন তাহলে?
এই কথাটা তুমি বলবে না, ওটার জন্য তো কোনো সমস্যা হয়নি। ওকে তো ওরা চায়ও নি, ওরা কি চেয়েছে ওকে? ওরা তো চায়নি, ওরা ওকে রাখেও নি, ও আমার কাছে আছে, উল্টো পাল্টা কথা বলবে না।
আচ্ছা
এরকম করলে তো আমি পেরে উঠবো না। আজকে তুমি তো রাত্রিবেলা একটা ঘরে শুতে পারো না, আমি যদি রাত্রিবেলা কোথাও যাই আমার শরীর খারাপ হোক, বোনুর হোক, কোথাও যাই, তুমি একা থাকতে পারো না, এবারে ঢুকলে সেটা তো তোমার প্রবলেম হবে। আর তুমি কি সবসময় রাস্তায় দাঁড়িয়ে থাকবে বলো? বাইরে তো যেতেই হবে, আমার তো কিছু দরকার নেই, সবই কি আমাকে ঘরে কেউ এনে দিচ্ছে বলো? ডাক্তার হলে কেউ কি এনে দেবে কি? তোমাদের কিছু হলে খাবার টানতে গেলে সেটা আনতে হয়, শরীরটা খারাপ হলে ডাক্তারটা যে কোনো প্রবলেমে আমাকে যেতে হচ্ছে, নানান রকম প্রবলেমে। কেউ ঘরে বসে থাকলে কি সব খাবার দাবার সমস্ত কিছু পেয়ে যাবে? সমস্ত কিছু সমাধান হয়ে যায়? জীবিকা নির্বাহ করতে হলে মানুষকে বাইরে বেরোতেই হয়। আমাকে কে এনে দেয় বলো? কোনো কোটি একটুখানি আমি যাই করি, একটু ডাল ভাত করতে গেলে নুন, তেল, লঙ্কা, হলুদ, ডাল, চাল, আলু এসব তো আনতে হয়, সেটাতে তো আমাকে যেতে হয়। আমি যে দুটো পয়সা পাই সেটাই করতে গেলেও আমার তো এখন ইনকাম নেই না, যেটুকু আমি ইন্টারেস্ট পাই সেটুকু তোলার জন্য আমাকে যেতে হয়, সেটা আমি যেতে পারি না। তারপরে এই যে আমার পেনশন পাই, সেটার জন্য আমাকে লাইফ সার্টিফিকেট দিতে হয়, সেটার জন্য তো ব্যাংকে গিয়ে দাঁড়াতে হবে, সেটার জন্য আমি গিয়ে দাঁড়াতে পারছি না। আমার যে দুটো টাকা ঢোকে, তোমার ইন্টারেস্ট ঢোকে মাসে মাসে, সেখানে গিয়ে আমাকে 15G দিতে হবে, সেটাও আমার দিতে হচ্ছে না, নাহলে তো আমি মাসের পয়সাটাও পারবো না। যেটুকুনি তোমাদের খাওয়াই, ভালো কিছু না খাওয়াতে পারাই যেটুকুনি খাওয়াই না কেন, তার জন্য তো পয়সা দরকার। এগুলো কি বাবা দিচ্ছে? বাবা তো ফোন করে জিজ্ঞাসাও করছে না। আর শুধু জিজ্ঞেস করে কি লাভ? ফোনে মেসেজ আসছে স্কুলে, সেগুলো শুধু পাঠিয়ে দিচ্ছে, সব সলভ হয়ে যাচ্ছে। মামা আমার পায়ের থেকে এত অব্দি ব্যথা করছে, মামা আমার মাথা যন্ত্রণা করছে, মামা মামা শরীরটা খারাপ লাগছে, মামা দেখো আমার জ্বর হয়েছে, গাটা গরম হয়েছে। কে কে দেখছে এগুলো বলো? একটা মানুষকে দেখাশোনা করার জন্য তো মানুষ লাগে, যে কোনো মানুষকেই লাগে, যে কোনো মানুষ। ধরো এখানে একজন ইয়ং বয়স্ক যুবকই কেউ থাকুক, যে যুবক বা যুবতী ছেলেমেয়েরা একা যদি কেউ থাকে তার জন্য কিন্তু সমস্যা, সবারই যে কোনো বিপদ ঘটতে পারে। উভয় উভয়কার দেখতে হয়। এখন তোমাদের নিয়ে থাকছি, আমি তোমাদের দেখবো, তুমি আমাকে দেখবে। আমি দেখছি তোমাদের দুই ভাই বোনকে, তোমরা দুই ভাই বোন আমাকে দেখবে।
আমি কি দেখবো? আমি কি দেখবো?
ওই যে বলছি যেইভাবেই পারো। আজকে ওই যে একদিন আমার খুব পেটে, উফ বাবা, তোমাকে তো আমি সেটা যদি সেরকম পারো কখনো যে আমি আলু সিদ্ধ ভাতটা করে দিলাম, করে না মানুষ?
রান্না করে দেবো? দাও দাও আমাকে করে দিই, গ্যাসটা জ্বালিয়ে দাও।
ওই দেখ সেটাই তো সমস্যা। এই যে বলিস না আমি একা, আমি বোন থাকলে আমি একাই থাকতে পারি, আমি একাই সব করতে পারি, একা কেউ পারে? তুমি তো গ্যাস জ্বালাতে শেখোনি, আর সেখানেও তো একটা বিপদ হতে পারে গ্যাস জ্বালাতে গিয়েও। যে কোনো মানুষের, ওই যে মহিলারা রান্না করতে যায় এমনও আছে গ্যাস সিলিন্ডার ফেটেই হয়ে গেল, বাস্ট হয়ে গেল, প্রেশার কুকারে কিছু বসালো, ডালটার প্রেশার কুকার বাস্ট হয়ে গেল, খেয়াল রাখলো না, সিটি উঠতেই থাকলো, কত রকম অ্যাক্সিডেন্ট ঘটে বলো। এরকম করো না ভাই বোনে, কথা শোনো, বোনকে বোঝালে বোঝে, তুমি তো বোঝালে কিছুতেই বোঝো না।
ও এখন আরো বেশি বোঝে না, বুঝেই না, আমি মানবই না।
না ও বোঝে, তুমি ওকে বুঝতে চাও না। এই যে এখন এত কিছু হলো, আবার একটুখানি পরে বনু দে না, বনু এটা কর না, হয়ে গেছে হয়ে গেছে, এত দূর করে তুমি কিরকম রোগচোখ দেখাচ্ছ, এরকম কেউ করে? তাহলে তুমি তোমার বাবাকে বলো, বাবা তুমি আমাকে তোমার সাথে নাও, তুমি যেখানে থাকো আমি সেখানে থাকবো। মামা মামার জামা কোথায়, প্যান্ট খুঁজে না পেলে মামা মামার প্যান্ট কোথায়, গামছা খুঁজে না পেলে মামা মামার গামছা কোথায়, তেল না পেলে তেল কোথায়, জুতোটা তুমি পরতে পারো, কোন রকম হয়তো পরিষ্কারও করতে পারো, জুতোটার ফিতে আমাকে আটকে দিতে হচ্ছে, জামাটা ঠিক করে বুঝতে পারছে না, স্কুল জামাটা ইন করে সেটাও আমি করে দিচ্ছি।
না, স্কুল জামাটা আমি করি, স্কুল জামাটা আমি করি, ইন করি, ইন করি, কারণ আমার অসুবিধা হয় ওরকম করে ইন করি, তার জন্যই ওরকম করে বেরিয়ে যায়।
তুমি পরো, এখান থেকে ওখান থেকে বেরিয়ে তো যায়, ইন করো, কিন্তু বেরিয়ে যায়, আমি তো সেগুলো ঠিক, হ্যাঁ এগুলো তো সব আমাকে করে দিতে হয় না।
তারপরে আমি ইন করি, তারপরে আমি ইন করি।
তাহলে তোমার সঙ্গে তোমার জলটা কোথায় তোমাকে গুছিয়ে দিতে হয়, তোমার টিফিনটা দিলে তোমাকে টিফিনটা গুছিয়ে দিতে হয়, বইটা তোমার কোথায় গেল, ব্যাগটা কোথায় রেখেছো সেটা তোমাকে ঠিক করে দিতে হয় যে ওখানে আছে নিয়ে আয়। চানটা করতে যাবি সেও তাড়াতাড়ি, মা দেখো চোখগুলো কিরকম করেছে
ব্যাগের সম্পর্কে কি বলছো? ব্যাগে তো আমি খেয়াল রাখি, তুমি আবার কি খেয়াল রাখো ব্যাগে?
ব্যাগ।
ব্যাগ তো আমি যেখানে থাকে ওখান থেকে নিয়ে আসি।
হ্যাঁ তো সেটা তো তোমাকে বলতে হয়, ব্যাগটা নিয়ে আসো, নিয়ে এসে রাখো, নাহলে তুমি বলো ব্যাগটা আমি আনতে ভুলে গেছি, যা বনু যা তো ব্যাগটা নিয়ে আয় তো।
কেন ব্যাগ কি এখন সবসময় উপরে থাকে নাকি? আমি নিচে নিয়ে আসি।
তুই ভুল করো না, এ ঘর থেকে ও ঘর কিছু ভুল করো না তো সারাদিনই।
না, ব্যাগ আমি সারা জীবন মনে করে নিয়ে আসি।
ওরে বাবারে, সারাটা জীবন কত জীবন ধরে। তারপরে স্কুল থেকে এসে মোজাটা ছুঁড়ে ফেলে দাও, প্যান্টটা ছুঁড়ে ফেলে দাও, জামাটা ছুঁড়ে ফেলে দাও, কোথায় কোনটা পরদিন আবার খুঁজতে হয়, মামা এইটা পাচ্ছি না, এটাই তো করো, এইটা পাচ্ছি না, এগুলো কে খুঁজে দেবে বলো? আমি যদি সকালবেলা একটু তোমাকে খুঁজে দিই,
তখন আমার আর শরীর দেয় না, ওই 4টের সময় এসে আমার আর শরীর দেয় না।
বুঝেছি শোনো, 4টের সময় এসে তোমার শরীর দেয় না, বুঝেছি, আমিও তো সারাদিন কাজ করি, আমারও শরীর দেয় না। বনু আসে 3:30, তুমি আসো 4টের পরে, তাহলে পরপর বনু 3:30 আসলে হাত পা ধোয়া খাওয়া করতে করতেই প্রায় 4টের মতো বেজে যায়। যেই বনু কমপ্লিট হলো হয়তো সেই তুমি চলে আসো, বনু আসলেও ঠিক ওরকমই হয়।
আমি তো তোমাকে বলি আমার রান্না করবে না, আমি খাবো না, আমার খিদে লাগে না, তুমি তো আমাকে জোর করে বলো।
দিনের পর দিন না খেয়ে থাকতে পারবি? দিনের পর দিন আমি খেয়ে নেবো আর তুই খাবি না? এটা কি ওরা তাই করতো নাকি? ও বাড়িতে তাই করতো, ওরা খেয়ে নিত, তুই না খেয়ে থাকতিস?
হ্যাঁ হ্যাঁ, কখনো কখনো হতো।
ও আচ্ছা, ও সে কখনো কখনো তো হবেই। এখন তোমাকে হয়তো বলবে কি রে খা খা আসবে, তুমি জন্য খেলে না রাগ করে, তখন কি করবে? তারা তো পরিশ্রম করে, কাজকর্ম করে, সবাই করে পরিশ্রম ঘরের, তাই তখন তো তারা খেয়েই নেবে। আমিও তোমাকে যদি বলি খেয়ে নে শোনা ভাই, খেয়ে নে খেয়ে নে, তুমি বলে না আমি খাবো না, তোমার তো রাগ অন্যরকম। স্কুল যাওয়ার সময় যদি বললাম নিয়ে তাড়াতাড়ি কর, সময় নেই, এই যে বেজে গেল 9:45, 10টা বাজতে 10 মিনিট বাকিতে তোমাকে বেরোতে হবে, আয় আমি খাইয়ে দিই, না আমি খাবো না, তাড়াতাড়ি কথা বলে খাবো না। যারা অফিসে যায় তাদের একটা নির্দিষ্ট টাইম আছে, এই টাইমের মধ্যে বেরোবে। যারা স্কুল যায় তাদের একটা নির্দিষ্ট টাইম আছে। অফিসের গাড়ি তো তবুও ট্রেন, একটা ট্রেন লেট করলে আরেকটা ট্রেন ধরতে পারবে, হয়তো 5 মিনিট পরে পরে ট্রেন দেবে। তোমার বাস তো আর 5 মিনিট পরে পরে আসবে না, তোমার তো বাসটাকে ধরতেই হবে, বাস না ধরলে তুমি স্কুল যেতে পারবে না। এরকম বলতে নেই ভাই, তুই বড় হবি যদি এখন থেকে এরকম করিস, বাবা নেই এখন, তোর মাও নেই, তোর বাবাও থাকছে না, আমি একা কি করে পারবো? একটু তো তুই বুঝবি। তুই বলিস বনু, বনু বোঝে,
তো ও বোঝে তো ভালো,
তোমাকেও বুঝতে হবে, ভালো বললে হবে?
ও বুঝুক, ও বোঝে যখন বুঝুক, আমি বুঝি না যখন বুঝবো।
ছোটোখাটো জিনিস নিয়েই সবসময় এত বড় বড় ঝামেলা হয়ে যাচ্ছে। ওটা কি হচ্ছে? ওটা কি হচ্ছে? আমার ভালো চশমার ফ্রেমটা রেখে দিয়েছি, কাঁচই হয়ে গেছে, যে চশমাটা পরি সেটা আমি দেখতে পাই না, ঘষা হয়ে গেছে কাঁচ। ওই ফ্রেমটা আছে, আমি যখন হয়তো চোখটা আবার দেখাবো তখন ওই ফ্রেমটা আমি কাঁচ লাগিয়ে নিলে হয়ে যাবে। ফ্রেমটার তো অনেক দাম না।